সেটা আমরা একটু দেখি নিয়ে স্ক্রিনে আচ্ছা চল পায়ে ফেলে দিয়ে পা দিয়ে লাফি মারি এবং তাকে আমি অনেক অপমান করি Thank you. শাকিব বুবলি আমেরিকায় যাওয়ার পর তাদের ছবি যখন ভাইরাল হলো সবাই তখন অপেক্ষায় এখন উপবিশ্বাস কি বলবে আর এবার শেষ হলো সেই অপেক্ষার পালা অপুর সাথে এই বিষয় নিয়ে এক ফোনালাপ আমাদের হাতে এসেছে আমি আমার সন্তান সন্তানের পরিবার হওয়ার আমি সো হ্যাপি and আমি আল্লাহালার কাছে ঈশ্বরের কাছে গড এর কাছে ব্লেসিড যে আমি আমার সন্তানের এত ভালো একটা পরিবার পেয়েছি আমি যে ব্যাপারটাকে চেষ্টা করি দুঃখের জায়গা থেকে ফিলিংস এর জায়গা থেকে যে একটা সাজানো জিনিসটা কেন কেন ব্রোকেন হয়ে গেল তো ওই জায়গাটা আসলে হয় কি সামটাইম আমি ধরে রাখতে পারি না ইমোশন ধরে রাখতে পারি না মেয়ে মানুষ তো